নমস্কার, আমি মৌমিতা। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো এই দিনটা ছিল পঁচিশে সেপ্টেম্বর। এই দিন ছিল আমার জন্মদিন। আমার বর তো এখনও ঘুমাচ্ছে আর আমি ঝাড় দিচ্ছি, ঘর মুছছি। আর এই যে রাতের বেলা রাতের বেলা এই যে আমার বর আমাকে এটাতে সারপ্রাইজ দিয়েছিল। মানে বেশি কিছু তো করতে পারিনি, আর ওর কাজের চাপের জন্য জাস্ট বাজার থেকে এই দুটোই জিনিস আমার জন্য নিয়ে এসেছিলো। তো যাই হোক, এখন আমার ঘর মোছাও হয়ে গেছে আর এখন আমি যাব স্নান করতে। তো এই যে এখন আমি স্নান টান করে সব রেডি হয়ে গেছি একদম। এখন পুজোটা দিয়ে নেবো আমি। তো চলো পুজোটা দিয়ে নেওয়া যাক। আর আমার গলার অবস্থা তো খুবই খারাপ। এই যে আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু ঠাকুরের ভোগে দিয়েছিলাম মিষ্টি। মানে এটা আমার জন্মদিনের স্পেশাল। আমি জন্মদিনে প্রত্যেকবারে আমারই হোক বা যে কারোর হোক, কোনো আমার স্পেশাল কারোর যদি হয়, আমি এইভাবে ঠাকুরকে সন্ধ্যা দিই, পুজো দিই, আমার বেশ ভালো লাগে। আর এই যে রাতে যেইটা এনেছিল আমার বর আমাকে ক্যাডবেরিটা দিয়েছিল, তো সেটাকে আমি ঠাকুরকে ভেঙে ভেঙে মানে প্রসাদ হিসেবে দিয়েছি। আর এদিকে এই যে আমার শাশুড়ি মা আমাকে পাঁচ রকমের ভাজা, পটল তরকারি, মানে পটলের তরকারিটা আমার খুব ভালো লাগে, তাই পটলের তরকারি, ডাল, পায়েস, তারপরে মিষ্টি প্রসাদ এগুলো করে দিয়েছিল। আর এদিকে এখন প্যান্ডেল করা চলছে। প্যান্ডেল বলতে কি, মানে তাঁবু টাঙানো চলছে এখানে। রাতের বেলা হঠাৎ করে মানে আমাদের প্ল্যান হয়েছে যে আমাদের রাতে একটা অনুষ্ঠান হবে, তো সেই প্ল্যান অনুযায়ী এখন সমস্ত কিছু হচ্ছে। এখন এই যে কাটাকুটি হচ্ছে, চলো আবার রাতে দেখা হচ্ছে। এই যে এখন রাতে আমার জন্মদিনের কেক কাটা চলছিল এখানে।
যেহেতু গান
চললে পরে ফেসবুকে কপিরাইট পড়ে, তাই এখানে আমি গানটা দিতে পারছি না। এখানে হ্যাপি বার্থডে মৌমিতা এই সমস্ত গান চালিয়েছিল সকলে মিলে। আর এদিন কিন্তু আমরা খুব মজা করেছিলাম, খুব মানে খুবই হেভি মজা হয়েছিল। সকলে এসেছিলো, আশেপাশের বাচ্চা কাচ্চা ওদেরকেও বলেছিলাম, তারপর আমার ফ্যামিলির সবাই সবাই আমরা খুব মজা করছিলাম এদিন। আর এই ভিডিওটা তো আমি এডিট করছি এখন। আর এখন আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ, যার কারণে আমি ভয়েসও এরকমভাবে দিচ্ছি। কেউ কিছু মনে করো না, মানে খারাপ লাগলে, কেন কি আমার গলার অবস্থা সত্যি প্রচণ্ড খারাপ। আর এখানে যে আমরা সকলে মিলে এখন নাচানাচি করবো, তাই তারই প্রিপারেশান চলছে। তো এখানে গান চললে পরে যেহেতু কপিরাইট আসবে, তাই গানটা দেওয়া যাচ্ছে না। আর এখানে আমাদের বিট্টুদা আমাদেরকে নাচ দেখাচ্ছিল ওই আজ কি রাত ওই গানটায়। তো আমরা যেহেতু কপিরাইট পড়ে যাবো, আবার এখানে গানটা কেটে দিতে হলো, নাহলে গানটার সাথে মানে এটা দেখলে এত অসাধারণ লাগছিল নাচটা, খুব সুন্দর হচ্ছিল। আর এখানে আমি আর আমার বড় একটু এ ফাঁকে একটু নাচটা করে নিলাম।
আর এখানে কিন্তু আমরা সবাই খুব মজা করছিলাম, নাচানাচি করছিলাম। শুধু আমরা না, আমাদের আশেপাশ থেকে যারা এসছে, বাচ্চা কাচ্চা, তাদের মাটা সবাই আমরা খুব নাচানাচি করেছি এর আগেও। আর এখন ওরা চলে গেছে, এখন হচ্ছে খেতে গেছে আর কি, খেতে চলে গেছিলো। তো এখন এই যে আমরা সবাই করছিলাম, আমি ওর বন্ধু বান্ধব সকলে ছিলাম, আমার বৌদি বোন বোন ছিল না সরি, আমার বৌদি টৌদি সকলে। আর আজকের ভিডিওটা এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।